মুন্ডা কয়েকটি আদি অধিবাসী জাতি সমষ্টির সাধারণ নাম। আর্যরা যখন এ দেশে আগমন করে তখন মুন্ডারা তাদের প্রতিবেশী ছিল। বাংলাদেশে মুন্ডাগণ গোত্র বিভাজনের মতো মুন্ডা ও পাহান এই দুটি ভাগে বিভক্ত। মুন্ডা বা পাহান দক্ষিণ এশিয়ার একটি বড় উপজাতি। আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এদের বসবাস। উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাহান উপজাতিদের জনপদ থেকে একগুচ্ছ কাঠমালতী ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. আজকে আমরা পাহানদের জীবন বৈচিত্র্য এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানব। চলুন জেনে নেওয়া যাক। মুন্ডা বাংলাদেশে বসবাসরত অন্যতম আদিবাসী জনগোষ্ঠী। উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল, সিলেটের চা বাগান এবং বৃহত্তর যশোর এবং খুলনা জেলার এদের বসবাস। আপনার নাম কি?
রীতা পাহান।
রীতা পাহান।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা তো পাহান উপজাতি না আদিবাসী?
আদিবাসী।
আপনারা আদিবাসী।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ধর্মের নাম কি?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্ম, অর্থাৎ সনাতন ধর্ম।
সনাতন ধর্ম।
আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
Class ten.
Class ten পর্যন্ত পড়েছেন।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
কৃষি কাজ করে।
কৃষি। এর নাম কি?
দীপিকা পাহান।
দীপিকা পাহান। কি নাম তোমার? কি নাম? রুদ্র। রুদ্র পাহান। রুদ্র পাহান। পড়াশোনা করো? আচ্ছা কাকা বাবু, আপনাদের যে নিজস্ব ভাষা রয়েছে সেই নিজস্ব ভাষাটির নাম কি?
আচ্ছা, নাগরি ভাষা লাগে।
এটা নাগরি ভাষা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আমি আপনাদের এই নিজস্ব ভাষায় একটু কথা বলবো। আমি বাংলায় বলবো, আপনি নাগরি ভাষায় কথা বলবেন, আপনিও বলবেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আমি সকালবেলা বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, এটা আপনার ভাষায় বলেন।
আমি বলবো না,
আপনি বলেন,
সকালে ঘুম সে উঠি, সকালে ভাত খায় দেয়, তো বাইরে গেলি। হ্যাঁ, এই।
এটা আপনাদের ভাষা।
হ্যাঁ,
আচ্ছা, আমি এখন কাজে যাব, এটা আপনি বলেন তো।
আমি এখন কাজে যাব।
আচ্ছা,
আমার বার আমার ঘর করে দিনকে সেটা কে কে যাক এখন কাম চল গেলে।
এর অর্থ কি বাংলা বলেন।
বাংলা আমি অর্থ যে বাংলা আমার বাড়ি আলেক আমি বলে যাচ্ছি যে আমি কাজে চলে যাচ্ছি।
আমার বাড়ি আলি বলে
আচ্ছা, এই জনপদের সকল পাহানরা সনাতন ধর্মের অনুসারী এবং প্রত্যেকটি বাড়িতেই একটি করে তুলসী গাছ রয়েছে।
এটা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে তুলসী গাছ, এই তুলসী গাছেই তারা পূজা করে। আচ্ছা সুস্মিতা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class six.
Class সিক্সে পড়ো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। তোমার মা কি করে?
মাও কৃষি কাজ করে।
মাও কৃষি কাজ করে।
হ্যাঁ।
তোমরা কয় ভাই বোন?
তিন বোন।
তিন বোন তোমরা।
হ্যাঁ।
আচ্ছা, তুমি বড় না মেঝো?
মেঝ।
তুমি মেঝো। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই ভালো। তাহলে কিন্তু অনেক বেশি পড়তে হবে।
হ্যাঁ।
সুস্মিতা এরকম একটি উপজাতি হয়েও সে স্বপ্ন দেখছে সে ডাক্তার হবে, সে শিক্ষিত হচ্ছে।
আমাদের দেশ সত্যি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সকলেই শিক্ষিত হচ্ছে, সকলেই উন্নত হচ্ছে। এখান থেকে ডাক্তার হবার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন দেখাটাও অনেক চ্যালেঞ্জের বিষয়। আর এরা অনেক সুন্দর এবং শুদ্ধ ভাষে, শুদ্ধভাবে বাংলা ভাষায় কথা বলতে পারে, যেটি আমাকে মুগ্ধ করেছে। এদের দেখে আমারও সেই শৈশবের কথা মনে পড়ে গেল। এই কই যাচ্ছ? এরা দুজন বসে থেকে খেলছে, আমাকে দেখে কান্না করে ফেলছে।
छुआ पुआ हाँ छुआ पुआ के देखत हे। ये तो हमारा के
মুন্ডারা নিজেদের মধ্যে মুন্ডারি ভাষায় কথা বলে, তবে সেটা মৌখিক, এর কোনো লিখিত রূপ নেই। তাদের মধ্যে কেউ এই ভাষাকে খরটাই, আবার কেউ নাগরি ভাষা বলে।
का तियारिन ली है कहत।
এই যে আমার পাশে যে দুজনকে দেখতে পাচ্ছেন, দুজনের সম্পর্কে তারা যা, আর তারা সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে তারা দুজনেই শিক্ষিত, দুজনেই এসএসসি পাশ করেছে। এরকম একটা পাহান উপজাতি থেকে কিংবা আদিবাসী থেকে শিক্ষিত হওয়া এটি খুব বড় একটি চ্যালেঞ্জিং বিষয়, সেটি তারা মোকাবিলা করে আজকে তারা শিক্ষিত হয়েছে। আচ্ছা বৌদি, আপনাদের স্বামী কি করে? আপনার স্বামী কি করে?
আমার স্বামী কৃষি কাজও করে, রাজমিস্ত্রিও করে।
রাজমিস্ত্রি এবং কৃষি কাজ।
হ্যাঁ, ধান চালায়।
আপনার স্বামী কি করে? ভ্যান চালক। আপনার বয়স আনুমানিক কত চলে এখন?
এখন করলাম তো ষাট পঁয়ষট্টি পার হবে।
পার হবে। আচ্ছা, তাহলে দেশ স্বাধীনের কথা তো বলতে পারেন না, যুদ্ধের কথা তো বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ কথা বলতে পারবো।
আচ্ছা, যুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন?
আমরা ইন্ডিয়ায় ছিলাম,
এখান থেকে ইন্ডিয়ায় চলে গিয়েছিলেন পুরো পরিবার, বাবা মা ভাই বোন যা আছে সবাই চলে গেছেন।
ইন্ডিয়ায় চলে গেছিলাম, সব সব পরিবার ধরে সবাই চলে গেছিলাম।
আচ্ছা, তখনকার ঘটনা সব মনে আছে?
বলে
আপনি এখান থেকে যখন যান তখন আপনার বয়স কত ছিল?
হ্যাঁ,
মানে দেশ স্বাধীনের সময় বয়স কত ছিল?
দশ বছর
দশ বছর। দেশ স্বাধীনের ঘটনাটা একটু বলেন তো, যখন যুদ্ধ হয়।
গেলাম এখান থেকে হাঁটে হাঁটে চলে গেলাম আর গয়েশপুর।
আচ্ছা,
গয়েশপুর থেকে একটা দল করলাম, দল করে সে দল নিয়ে পার হয়ে চলে গেলাম,
করে আচ্ছা, ভারতে চলে গেলেন।
ভারতে চলে গেলাম। ভারতে যাওয়ার যাই হলো তিরুমানের সামনে এই পার হয়ে যাই অবস্থান করলাম।
সেখানে গিয়ে কোথায় অবস্থান করলেন?
করার পর ওখান থেকে সবাই ছিটে চলে গেল।
হুম, আচ্ছা
ছিটে যাওয়ার পর তখন আমরাও ছিটে চলে গেলাম।
আচ্ছা
যাওয়ার পর এক মুসলমানের বাড়ি যায়, ওটি যায় আশ্রয় নিলাম।
আচ্ছা,
সে আশ্রয় নিয়ে ওই বলতেছে যে বাবা তাহলে তোমরা কোথায় যাবে?
হ্যাঁ,
তাহলে আমার তো লোকজন লাগে, তাহলে আমার লোকজন দিয়ে তো কাজ করো আর তোমরা খাও।
আচ্ছা
তারপরে আমাদেরকে আবার সরকার রিলিফ দিচ্ছে, হ্যাঁ রিলিফ দিচ্ছে, চাল ভারত সরকার সকল আলু দিচ্ছে, চাউল দিচ্ছে, তারপরে হলো খড়ি দিচ্ছে,
আচ্ছা, রিলিফ দিচ্ছে। আচ্ছা, ভারত ভারত সরকার। আচ্ছা আচ্ছা,
এই নিয়ে খাচ্ছে। আর ওই এগারো মাস এগারো মাস বারো মাসে তো ইয়ে হয়ে গেল।
ওখানে কত মাস থাকলেন? এগারো মাস। মানে যুদ্ধের শুরুর দিকে গেলেন, যুদ্ধ শেষ হওয়ার পর দেশ স্বাধীনের পর চলে আসলেন।
হ্যাঁ, দেশ চলে আসলাম।
আচ্ছা, আপনারা ওখান থেকে জানতে পারলেন কিভাবে যে দেশ স্বাধীন হয়ে গেছে?
দেশ স্বাধীন হয়ে কীভাবে জানলাম?
হ্যাঁ,
পেপারে দিছে। তারপরেও হলো মনে করো যে বিএসএফ
বিএসএফ।
বিএসএফ ওরা বলতেছে।
বলতেছে, হ্যাঁ, বিএসএফ বলতেছে দেশ স্বাধীন হয়ে, বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়া হ্যাঁ।
আচ্ছা,
তখন সবাই জানতেছে দেশ স্বাধীন হয়ে গেল, তাহলে এখন চলে যাওয়া হোক, এইভাবে তো পরিবার নিয়ে আমরা আবার চলে আসছি, হ্যাঁ বাংলাদেশে চলে।
হুম, এই আবার পরিবার নিয়ে চলে আসলেন, এই জায়গায় এসে চলে আসলেন। পাহানরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তার বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছি প্রত্যেকটি বাড়িতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটির বাড়ি হলেও অনেক সাজানো গোছানো, এবং সেই বাড়ির আঙিনাতে প্রত্যেকটি বাড়িতে একটি করে তুলসী গাছ রয়েছে। তারা ধর্মীয় কাজে এই তুলসী গাছকে ব্যবহার করে, সেটাও অনেক সাজানো গোছানো, অনেক পরিপাটি। ধর্ম বিশ্বাসে মুন্ডারা প্রকৃতি পূজারী। তবে বাংলাদেশে বেশিরভাগ মুন্ডা বা পাহানরা ধর্মান্তরিত হয়ে হিন্দু, খ্রিস্টান কিংবা মুসলিম হয়েছে। গ্রাম পূজা মুন্ডাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলেও এখন আর খুব জাঁকজমক করে এটা করা হয় না। ভাদ্র মাসে হয় কারাম পূজা। যেখানে কারাম হয় সেখানে নারী ও পুরুষ একে অপরের হাত ধরে মাদল, জুড়ি ইত্যাদির তালে তালে ঘুরে ঘুরে নাচে ও গান গায়। একই মাসে হয় মনসা পূজা। এর বাইরে দুর্গা পূজা, সরস্বতী পূজা এবং লক্ষ্মী পূজাও হয়। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।